সম্প্রতি এক শ্রেণীর প্রতারক চক্র Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী, আনসার ব্যাটালিয়ন সদস্য ও সাধারণ আনসার সদস্যদের নিয়োগ, বদলি, পদায়ন, ফ্রিজ থেকে অবমুক্তকরণ সহ নানা প্রলোভন ও হুমকির মাধ্যমে নানা আর্থিক প্রতারণামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সদর দপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ শাখার কর্মচারী, বিভিন্ন সরকারি ও রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের নাম ও পরিচয় ব্যবহার করে মোবাইল ফোন কল বা হোয়াটসঅ্যাপে কল করে নানা ধরনের প্রলোভন ও হুমকি প্রদান করে অর্থ হাতিয়ে নিচ্ছে। এ বিষয়ে একাধিকবার বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে সংশ্লিষ্ট সকলকে সতর্ক করা হয়েছে। কিন্তু তারপরেও মাঠ পর্যায়ের অনেকেই এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডের শিকার হচ্ছেন মর্মে তথ্য ও অভিযোগ পাওয়া যাচ্ছে। তাই বাহিনীর সকল স্তরের সদস্যদের এই বিষয়ে অধিকতর সতর্কতা অবলম্বনের জন্য পরামর্শ প্রদান করা হলো। বর্তমান মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে বাহিনীতে কোনো প্রভাবশালী মহলের অনৈতিক তদবির, সুপারিশ বা চাপ কিংবা আর্থিক সুবিধার বিনিময়ে নিয়োগ, বদলি বা পদায়নের কোনো সুযোগ নেই। তাই বাহিনীর সকল স্তরের সদস্যদের এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডের ফাঁদে পা না দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এছাড়াও বাহিনীর সদস্যদের বিভিন্ন অনৈতিক পন্থা অবলম্বন করে সুবিধা গ্রহণ করার মানসিকতা বর্জনের জন্য বিশেষভাবে আহ্বান জানানো হলো। এ ধরনের প্রতারকের বিষয়ে কর্তৃপক্ষকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য অনুরোধ করা হলো।